তেতাল্লিশতম bcs এর চূড়ান্ত গ্যাজেট প্রকাশ করেছে সরকার। এতে প্রথম গ্যাজেটে সুপারিশপ্রাপ্ত দুই হাজার চৌষট্টি জনের মধ্যে এক হাজার আটশো ছিয়ানব্বই জনকে চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হয়েছে। বাদ পড়েছেন একশো আটষট্টি জন প্রার্থী। তাদের একজন প্লাবন সাহা, যিনি প্রথম গ্যাজেটে অ্যাডমিন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন। তবে নিজের নাম চূড়ান্ত তালিকায় না দেখে তিনি ফেসবুকে আবেগঘন একটি স্ট্যাটাস দেন, যা ইতোমধ্যে ভাইরাল হয়েছে। প্লাবন সাহা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী এবং বর্তমানে উচ্চশিক্ষার জন্য আমেরিকায় অবস্থান করছেন। তার গ্রামের বাড়ি রংপুর। নিজের স্ট্যাটাসে তিনি জানান, তেতাল্লিশতম bcs এর রিগ্যাজেটে দেখলাম আমার নাম নেই। আমার বা আমার পরিবারের কারও কোনো রাজনৈতিক সংশ্লেষ বা অতীত রেকর্ড নেই, যা গ্যাজেট থেকে বাদ দেওয়ার কারণ হতে পারে। আমি এই বিষয়টি নিয়ে সত্যিই হতবাক। স্ট্যাটাসে তিনি আরও বলেন, সব ক্যাডার মিলিয়ে বাদ পড়েছেন একশো আটষট্টি জন। এর মধ্যে অনেকেই সনাতন ধর্মাবলম্বী। যদিও আমি এটি কেবল কাকতালীয় বলে মনে করতে চাই, তবে যদি ধর্ম সত্যিই কারণ হয়ে থাকে তবে বলতে হয় সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। তার এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। প্লাবন সাহা আরও উল্লেখ করেন, আমার স্বপ্ন ছিল দেশের মানুষের জন্য কাজ করা। আমেরিকায় চাকরির সুযোগ ও পিএইচডি করার সম্ভাবনা থাকা সত্ত্বেও আমি দেশে ফিরে ফিল্ড লেভেলে কাজ করতে চেয়েছিলাম, কিন্তু রিগ্যাজেট দেখে মনে হচ্ছে হয়তো পরিবার সঠিক বলেছিল বিদেশেই থেকে যেতে। তারপরও স্বপ্ন বলে তো একটা বিষয় থাকে, কিন্তু বাংলাদেশে জন্মালে হয়তো এমন স্বপ্ন দেখাই ভুল। এই স্ট্যাটাস দেড় হাজারের বেশি মানুষ শেয়ার করেছেন এবং এতে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে।